ছয় দাবিতে উত্তাল মাইলস্টোন স্কুল and college. Milestone school and কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে দিয়াবাড়ি যে গোল চত্বর রয়েছে সেই গোল চত্বরের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। এখানে দেখছেন যে শিক্ষার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, পাশাপাশি অভিভাবকদের উপস্থিতিও আমরা লক্ষ্য করতে পারছি। আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তাদের দফাগুলো জানার চেষ্টা করব। গতকাল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখনো পর্যন্ত উনত্রিশ জন নিহত হয়েছে এবং দু শতাধিকের বেশি কিন্তু আহত হয়েছে। এবং আমি যদি দর্শক আপনাদেরকে বলে রাখি, গতকাল রাতেই কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছিলেন। তারা বিভিন্ন দাবি করছেন।
আমি গার্জিয়ান, আমি আমার ছোট ভাই এখানে পড়ে, কালকে তাকে নিতে আসছিলাম দুইটা বাজে, তখন আমাদের সামনে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা লাশ ওরা নিয়ে গেছে, কিন্তু ওরা কেন লাশ গোপন করছে আমরা জানি না। এটা সঠিক তদন্ত হওয়া দরকার, এটার বিচার হওয়ার দরকার। এই দাবিতে আমরা রাস্তায় নেমেছি ছাত্রদের সাথে।
দর্শক, ছাত্রদের সাথে অভিভাবকরাও আজকে কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছেন। আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছেন যে we want justice slogan নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু দিয়াবাড়ি যে গোল চত্বর, সেই দিয়াবাড়ি গোল চত্বর থেকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ফটকটি মূল ফটক অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন। ভাই একটু সাইড দেন না, আমাকে বেরোতে দেন।
শাস্তি হয় এবং এই ধরনের।
আপনারা কেন এখানে বসেছেন?
জি,
আপনারা কেন দাঁড়িয়েছেন এখানে?
আজকে হচ্ছে আমাদের যে লাশগুলো গুম করা হয়েছে, আমাদের অনেক প্যারেন্টসরা তাদের ছেলে মেয়েকে পাচ্ছে না, এগুলো যে গুম করা হয়েছে এগুলো কই পাবো, এগুলো তাই আজকে আমরা এখানে আসছি। কালকে গত রাতে রাত তিনটা বাজে আমাদের ক্যাম্পাস থেকে অনেক লাশ গুম করা হয়েছে, তারা অ্যাম্বুলেন্স দিয়ে অনেক লাশগুলো পাঠিয়ে দিয়েছে, কিন্তু অনেক গার্ডিয়ানরা তাদের মানে বাচ্চা হচ্ছে না, এটা জবাব কি দেবো আমরা? এটা জবাব কি দেবে সরকার?
শুধু এটাই না, নাটকীয়তা প্রকাশ করা হচ্ছিল প্রত্যেকটা হাসপাতালে। যে যে এক একটা নেতা, যে যে হাসপাতালে এক একজন মরা মানুষ ঢুকতে পারছিল না, বিএনপির নেতারা যে যে নাটকীয়তা প্রকাশ করছে, এটা কোন ধরনের ব্যবহার? আমরা মানুষ নই? আমাদেরকে হেসে হেসে কথা বলা হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোভাবে এই আমাদের এই কাজটা সম্পন্ন করার জন্য, কাজটা এত ভালো করে সম্পন্ন করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে হেসে হেসে কথা বলা মানে কি? তিরিশ জন বাচ্চা মারা গেছে, কম মারা গেছে? We want justice!
দর্শক, এই মুহূর্তে দেখছেন উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা এবং গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেই বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতর অভিভাবকরাও কিন্তু এই মুহূর্তে দিয়াবাড়ি যে মোড়টি রয়েছে সেই দিয়াবাড়ি মোড়ে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা ছয় দফা দাবি নিয়ে আজকে রাজপথে তারা নেমেছেন। তারা বলছেন যে লাশ গুম করা হয়েছে, এমন কথা কিন্তু বলছেন, অর্থাৎ বিভিন্ন অভিযোগ কিন্তু তারা তুলছেন। তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে দর্শক, এই মুহূর্তে দেখছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতর থেকে একটি অ্যাম্বুলেন্স বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই অ্যাম্বুলেন্সকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন we want justice বলে স্লোগান দিচ্ছেন। এবং দিয়াবাড়ি মোড়ের যে মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু শিক্ষার্থীরা এবং অভিভাবকরা তাদের এই অবস্থান কর্মসূচি পালন করছেন, সেখানেই কিন্তু অ্যাম্বুলেন্সটি আটকে দেওয়া হয় এবং এখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি অ্যাম্বুলেন্সটি কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর সহায়তায় এই মুহূর্তে কিন্তু অ্যাম্বুলেন্সটি বেরিয়ে গেল। এই মুহূর্তে উত্তাল অবস্থা কিন্তু উত্তরা দিয়াবাড়ি মোড়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে দিয়াবাড়ি মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু উত্তাল অবস্থা আমরা লক্ষ্য করতে পারছি, যেখানে শিক্ষার্থী থেকে শুরু করে গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতের অভিভাবকরাও কিন্তু এখানে এসেছেন। এই মুহূর্তে আবারও দেখতে পাচ্ছেন এর আগে একটি অ্যাম্বুলেন্স, এরপরে কিন্তু বিমান বাহিনীর আরেকটি গাড়িতে শিক্ষার্থীরা আসলে আটকে দিয়েছেন, তারা যেতে দিবেন না এমনটি কিন্তু তারা বলছিলেন। এরপরে কিন্তু শেষ পর্যন্ত বেরিয়ে যেতে পেরেছে বিমান বাহিনীর গাড়িটি। এর আগে একটি অ্যাম্বুলেন্স আমরা দেখেছিলাম, শিক্ষার্থীরা অ্যাম্বুলেন্স কিন্তু আটকে দিয়েছিল। এই মুহূর্তে দর্শক লক্ষ্য করতে পারছেন, আমি যদি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, উত্তরার যে দিয়াবাড়ি মোড় রয়েছে সেই দিয়াবাড়ি মোড়ে কিন্তু শত শত শিক্ষার্থী রাজপথে নেমে স্লোগানে মুখর করে রেখেছে। স্লোগানে স্লোগানে তারা তাদের দাবির কথা কিন্তু তারা জানাচ্ছেন। এছাড়া শিক্ষার্থীদের পাশাপাশি এই আন্দোলনে ছয় দফা দাবি নিয়ে রাজপথে কিন্তু নেমেছেন অভিভাবকরাও। শিক্ষার্থীরা কিন্তু এখানে বসে পড়ছেন, বসে অবস্থান কর্ম অবস্থান কর্মসূচি পালন করার চেষ্টা করছেন। ভাই একটু কথা বলি।
কথা বলবেন? একটু কথা বলি। আপনাদের দাবিটা সম্পর্কে একটু জানতে চাইবো আসলে।
এখানে সেনাবাহিনীরা সেনাবাহিনীরা যেসব আমাদের কালকে রাত্রে বিধ্বস্তের কাজটা শেষ হওয়ার পরেও কালকে রাত্রে নয়টার দিকে আবার আসছিল এখানে হচ্ছে উদ্ধার কাজ চালানোর জন্য। আমরা সোর্স থেকে যতটুকু জানতে পারছি যে এখানে কালকে রাতে আসার পরেও তারা আর কি আরো অনেক লাশ নিয়ে গেছে, সেই বিরুদ্ধে এখানে আর কি প্রতিবাদ করা হচ্ছে।
এই যে আপনাদের দাবিতে আসলে আজকে এখানে নেমেছেন, সেই দাবি সম্পর্কে একটু জানতে চাইবো আসলে।
জি, আসলে এখানে আমাদের যা ঘটনা ঘটেছে এখানে মূলত আমাদের কোনো এটা যান্ত্রিক ত্রুটি এটা হইতে পারে, কিন্তু এখানে আমাদের প্রিন্সিপালের গায়ের উপর, স্টুডেন্টদের গায়ের উপর হাত তোলা হয়েছে, এই জন্য আমাদের এই বিষয় নিয়ে আমরা আসলে প্রতিবাদ করতেছি। তাছাড়া আমরা সবকিছু স্বাভাবিকভাবে নেওয়া হতো।
আচ্ছা, এখানে কি আপনাদের সাথে অভিভাবকরাও অংশগ্রহণ করেছেন কিনা?
জি জি, আমাদের সাথে এখানে অনেক অভিভাবকই আছে, তারা ভিতরে আছে, কিন্তু তাদেরকে বললে তারা বাইরে চলে আসবে।
আপনারা বলছেন ছয় দফা দাবি নিয়ে নেমেছেন, আপনাদের দাবিগুলো একটু জানতে চাইবো।
আমাদের এখানে ছয় দফার যে দাবি রয়েছে, এক মিনিট আমি আপনাকে বলতেছি। প্রথম যে দাবি সেটা হলো কি আমাদের গায়ে কেন হাত তোলা হলো সেই বিষয় নিয়ে, তারপরে আমাদের সেনাবাহিনীর লোকজন, তারপর
আপনাদের গায়ে কে হাত উঠিয়েছে? আচ্ছা, কারণ কি ছিল?
আমরা তারা আমাদের কাছ থেকে তথ্য লুকাচ্ছিল, বিভিন্ন ধরনের তথ্য লুকাচ্ছিল। সেই তথ্য আমরা জানার জন্য ভিতরে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, তখন তারা আমাদের গায়ে হাত তুলেছিল এবং যখন আমাদের প্রিন্সিপাল আসছিল আমাদের স্কুল থেকে, তাদের ওনার গায়েও হাত তোলা হয়েছিল এবং ওনাদেরকে মানে তারা তাড়া করা হয়েছিল।
তারপরে সেকেন্ড দাবি,
আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের যেই মানে বাংলাদেশের এয়ারপোর্ট, যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আছে, এটা যেন একটা নিরাপদ জায়গায় নিরাপদ জায়গায় নেওয়া যায়, এরকম ব্যবস্থা করার জন্য আমাদের এরকম করে আরো ছয়টা দাবি আছে। আর যে যাদের যাদের পরিবার যাদের পরিবারের ক্ষতি হয়েছে তাদের যেন ক্ষতি বিমান বাংলাদেশের এয়ারপোর্ট থেকে যেন ক্ষতি ক্ষতিপূরণ দেওয়া হয়, এর এরকম আরো তিনটা বিষয় রয়েছে আমার এখানে।
অর্থাৎ জনবহুল এলাকায় কোনোভাবেই যেন প্রশিক্ষণ বিমান না উড়ানো হয়, লোকালয় থেকে দূরে নিয়ে গিয়ে উড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী, সমুদ্র, সমুদ্রবিহীন এলাকা, নদীবিহীন এলাকা, এসব জায়গায় যেন ই করা হয়, এই জন্য আমাদের বলা হয়েছে। এই নিয়ে আমাদের ছয়টা দাবি।
শিক্ষার্থীরা যে ছয় দফা দাবি নিয়ে এই মুহূর্তে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের যে গোল চত্বরটি রয়েছে, অর্থাৎ দিয়াবাড়ি যে গোল চত্বর, সেই গোল চত্বরের সামনে কিন্তু স্লোগানে স্লোগানে তাদের দাবিগুলোর কথা বলছিলেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা তাদের ছয় দফা দাবির কথা জানাচ্ছিলেন। তারা বলছিলেন যে গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যে প্রশিক্ষণ প্রাপ্ত বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিধ্বস্ত হওয়ার ঘটনার পরবর্তীতে শিক্ষার্থীদের গায়ে আসলে হাত তোলা হয়েছে। শিক্ষার্থীরা এমনটি বলছিলেন, অর্থাৎ তারা বলছিলেন যে লাশ গুম করা হচ্ছে এবং সেটি শিক্ষার্থীরা সেনাবাহিনীকে বলার পরে তারা সেনাবাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের গায়ে হাত তুলছিলেন, এমনটি কিন্তু অভিযোগ করেছে শিক্ষার্থীরা। এছাড়া তাদের যে দ্বিতীয় দাবিটি রয়েছে, দ্বিতীয় দাবির কথা শিক্ষার্থীরা বলছিলেন এয়ারপোর্ট অর্থাৎ এইরকম জনাকীর্ণ এলাকায় কিংবা জনবহুল এলাকায় যেন কোনোভাবে প্রশিক্ষণ বিমান আসলে চলাচল না করে এবং সমুদ্রপৃষ্ঠ কিংবা ফাঁকা জায়গায় নিয়ে যেন আসলে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো উড়াতে পারে, সেরকম একটি কথা বলছিলেন। এছাড়া তাদের আরো চারটি দাবি রয়েছে, তার মধ্যে আরেকটি দাবির কথা যদি আমি আপনাদেরকে বলি, তারা বলছিলেন যে গতকালকের যে ঘটনায় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, সেই পরিবারের ক্ষতিপূরণের দাবি কিন্তু করছেন শিক্ষার্থীরা। এছাড়া আজকের এই শিক্ষার্থীদের আন্দোলনে আমরা লক্ষ্য করতে পারছি শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু আজকের এই আন্দোলনে সমবেত হয়েছেন। এখানে গতকাল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিধ্বস্তের ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু উনত্রিশ জনের মৃতের খবর নিশ্চিত হওয়া গেছে এবং দু শতাধিকের বেশি আহত হয়েছেন। এছাড়া আমি যদি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে গোল চত্বরটি রয়েছে, অর্থাৎ দিয়াবাড়ি যে গোল চত্বরটি রয়েছে, সেই দিয়াবাড়ি গোল চত্বরে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের কিন্তু আমরা অবস্থান কর্মসূচি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ পূর্ব ঘোষিত অনুযায়ী গতকাল রাতেও কিন্তু তারা এই এখানে আসলে তাদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন। এরপরে কিন্তু আজ সকাল নয়টা বাজে তাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি ছিল সেটি কিন্তু পিছিয়ে সকাল এগারোটার সময় থেকে কিন্তু শিক্ষার্থীরা এবং অভিভাবকরা এখানে এসে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা স্লোগান স্লোগানে তাদের দাবির কথা জানাচ্ছিলেন। এখানে দেখতে পাচ্ছেন শত শত শিক্ষার্থী এই মুহূর্তে এই আন্দোলনে কিন্তু শরিক হয়েছেন। এছাড়া গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনায় আহত এবং যারা নিহত হয়েছিলেন তাদের পরিবারের অনেকেই কিন্তু অভিভাবকরাও কিন্তু আজকের এই আন্দোলনে কিন্তু শরিক হয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অর্থাৎ উত্তরে যে দিয়াবাড়ি গোল চত্বরটি রয়েছে সেই গোল চত্বরের পুরোটাই কিন্তু আসলে শিক্ষার্থীদের পদচারণায় এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। একদম দিয়াবাড়ি গোল চত্বরের মাঝেই কিন্তু এই মুহূর্তে অবস্থান অবস্থান করছেন শিক্ষার্থীরা। দর্শক, একটু যদি বলে রাখি, আজ সকালে বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক যে ভবনটিতে আসলে বিমানটি বিধ্বস্ত হয়েছিল, অর্থাৎ হায়দার আলী যে ভবনটি, দ্বিতলা যে ভবনটি, সেই ভবনের দ্বিতীয় তলায় বিমানটি বিধ্বস্ত হয় এবং সেই ভবনে কিন্তু ক্লাস থ্রি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদান চলতো। সেখানে বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণ আগে অর্থাৎ একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে, এরপর একটা আঠারো মিনিটে কিন্তু বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে এসে ক্রাশ করে। এবং আমি যদি আপনাদেরকে বলি, তার কিছুক্ষণ আগেই বিমানটি ক্রাশ করার কিছুক্ষণ আগেই কিন্তু শিক্ষার্থী অর্থাৎ ছুটি হয়ে গিয়েছিল, ক্লাস ছুটি হয়ে গিয়েছিল। এর মধ্যে অনেক শিক্ষার্থী আসলে বেরিয়ে গিয়েছিলেন, অনেক শিক্ষার্থী বেরিয়ে যেতে পারেননি, অনেক শিক্ষার্থী অপেক্ষা করছিলেন আসলে অভিভাবকের জন্য, অভিভাবকের হাত ধরে বেরিয়ে যাবেন এমনটি কিন্তু অনেকে আশা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে শিক্ষার্থী অনেক শিক্ষার্থী বেরিয়ে যেতে পারেননি। তাদের ঠিকানা হয়েছে আসলে মর্গ এবং অনেকের ঠিকানা হয়েছে হাসপাতালের বিছানা, এবং সেই বিছানায় কিন্তু কোমলমতি এবং ফুটফুটে শিশুরা যারা জীবনের কোনো